বন্ধুরা, ভূতের গল্প দেখতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।
ইন্দ্রাশিস ও তার বউ তাদের একমাত্র সন্তানের সাথে ঘুমোচ্ছিল। আচমকা দরজায় কে বারবার ধাক্কা দেওয়ায় তাদের দুজনের ঘুম ভেঙে যায়। ইতস্তত হয়ে ইন্দ্রাশিস উঠে বসল এবং সে দেখতে পেল দরজার ওপাশে একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে।
এত রাতে আবার কে এলো?
আগন্তুকের কোনো সাড়া নেই, বরং সে আরেকবার দরজায় নক করল।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আসছি আসছি।
এই বলে ইন্দ্রাশিস দরজার কাছে গিয়ে দরজা খুলে বাইরে তাকালো, কিন্তু সে কাউকে দেখতে পেল না। সে বাড়ির বাইরে এসে বাড়ির চারপাশটা ভালো করে খেয়াল করল, কিন্তু কেউ কোথাও নেই। এবার তার চোখ পড়ল দূরে একটা বেড়াল তার দিকে তাকিয়ে ম্যাও ম্যাও করছে।
হাট হাট, যা এখান থেকে। যত সব বেড়াল রাত্রিবেলা কোথা থেকে আসে কে জানে।
কি গো, কে এসেছিল?
কেউ না, একটা বেড়াল ছানা খাবারের জন্য হয়তো দরজায় লাথি মারছিল। না, এবার ঘুমিয়ে পড়ো তো।
পরদিন সকালে বউয়ের চেঁচামেচিতে ইন্দ্রাশিসের ঘুম ভাঙল। কেন বউ চিৎকার করছে তা দেখবার জন্য সে রুম থেকে বাইরে বেরিয়ে এলো। বাইরে বেরিয়ে এসে সে যা দেখল, তাদের বাড়ির উঠানের সামনে রক্তাক্ত অবস্থায় একটা বিড়াল ছানার লাশ। কে যেন তার নাড়ি ভুঁড়ি ছিঁড়ে খেয়েছে। লাশটার এক পাশে দাঁড়িয়ে রয়েছে তার ধর্মপত্নী ও বাড়ির চাকর দয়ারাম। বউ যাতে কোনো বিগ্রহ না করে ওঠে, ইন্দ্রাশিস দয়ারামের উদ্দেশ্যে বলল,
এমন হাঁ করে কি দেখছো দয়ারাম? এক্ষুনি এটাকে পরিষ্কার করো।
জি কর্তা, এখনই করে দিচ্ছি, আপনারা ঘরে যান কর্তা।
ইন্দ্রাশিস ও তার বউ বাড়ির ভেতরে চলে গেল। তারপর সব স্বাভাবিক চলছিল।
সেদিন রাতে আবার একইভাবে দরজায় কে ধাক্কা মারছে। ইন্দ্রাশিস আবার দেখতে পেল দরজার ওপাশে একটা ছায়া মূর্তি দাঁড়িয়ে রয়েছে। আগের দিনের মতো আজও দরজার ওপাশ থেকে কোনো সাড়া নেই।
ব্যাপারটা ঠিক ভালো ঠেকছে না। তুমি যেও না দরজা খুলতে, আমার তো ভীষণ ভয় করছে।
তুমি ভয় পেও না, মা কালীর আশীর্বাদ সর্বদা আমাদের মাথায় রয়েছে। আজ হয়তো সত্যি কেউ সাহায্য চাইতে এসেছে, তুমি বেশি চিন্তা করো না।
ইন্দ্রাশিস দরজার কাছে গিয়ে দরজাটা খুলে দিল। আগের দিনের মতো আজও সে কাউকে দেখতে পেল না। হঠাৎ বাতাসে একটা দুর্গন্ধ ভাসতে থাকে, ভীষণ তীব্র সে গন্ধ। হাতে টর্চটা নিয়ে সে বাড়ির বাইরে বেরিয়ে এলো। তার পিছু পিছু তার ধরমপত্নী রমাও বেরিয়ে এলো। তারা দেখতে পেল একটা কুকুরের দেহ রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে তাদেরই উঠানে। চারিদিকে ছড়িয়ে রয়েছে অল্প অল্প রক্ত।
কি গো, এসব কি হচ্ছে আমাদের বাড়িতে? আমার মনে হয় কোনো অপদেবতা ভর করেছে আমাদের বাড়িতে। তুমি কিছু একটা করো।
ইন্দ্রাশিস ফোন করে তার চাকর দয়ারামকে এখনই তাদের বাড়িতে আসতে বলল। কিছুক্ষণ পর ঘুম ঘুম চোখ নিয়ে দয়ারামের প্রবেশ।
কি হয়েছে কর্তা? হঠাৎ এত রাতে ডেকে পাঠালেন কেন?
দেখো ওই দিকে।
দয়ারাম সেদিকে তাকিয়ে এমন ভয়ানক দৃশ্য দেখে সে রীতিমতো কাঁপতে লাগল।
এ কি কর্তা, এসব কি হচ্ছে আপনাদের বাড়িতে? মনে হচ্ছে কোনো অপদেবতার ছায়া পড়েছে আপনাদের বাড়িতে। আপনি কালই বরং গ্রামের মোড়ল মশাইয়ের সঙ্গে দেখা করুন, উনি নিশ্চয়ই এর ব্যাপারে কোনো একটা উপায় বের করবেন।
এসব কুসংস্কার আমি মানি না। নেহাত তোমরা যখন বলছো এত করে, আমি কাল মোড়ল মশাইয়ের সঙ্গে দেখা করব। দেখব তোমাদের মোড়ল মশাই কি করতে পারেন।
পরদিন ইন্দ্রাশিস সকাল সকাল মোড়ল মশাইয়ের বাড়িতে গেলেন। মোড়ল মশাই বাড়ির বাইরে বসে চা বিস্কুট খাচ্ছিল।
আসতে পারি?
আরে ইন্দ্রাশিস, এসো বাবা এসো, আজ হঠাৎ কি মনে করে? ইন্দ্রাশিস মোড়ল মশাইকে সমস্ত ঘটনাটা খুলে বলল। সব কথা শুনে মোড়ল মশাই বললেন,
জানি তোমরা আজকালকার ছোকরা এইসব কুসংস্কার টুসংস্কার বিশ্বাস করো না। এই পৃথিবীতে এখনো কিছু অপশক্তি রয়েছে যাদের পরিণতির ফল খুব একটা ভালো নয়।
তা বুঝলাম না হলে, কিন্তু এখন কি করা যাবে?
তোমায় কিছু করতে হবে না। আজ বিকেলে আমি একজনকে তোমাদের বাড়িতে পাঠিয়ে দেব। তুমি নিশ্চিন্তে বাড়ি যাও, আর বৌমাকে বলো কোনো চিন্তা করতে না, সব কিছু খুবই তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
ইন্দ্রাশিস মোড়ল মশাইয়ের সাথে কথা বলে বাড়ি ফিরে এলো। সেদিন আর সে কাজে বেরোলো না।
আজ দুপুরে আমি বাড়িতেই খাবো, আজ আর কাজে যাব না। বিকেলে একজন আসবেন, যদি আমাদের বাড়ির কোনো দোষ থাকে উনি তা কাটিয়ে দেবেন, এমনটাই বললেন মোড়ল মশাই।
আচ্ছা ঠিক আছে।
বাড়িতে কেউ আছিস বাবা?
প্রণাম বাবা। কর্তাবাবু ঘুমোচ্ছেন। উনি আমাকে বলেছিলেন কেউ এলে ওনাকে ডেকে দিতে। আমি এখনই কর্তাবাবুকে ডেকে আনছি।
মোড়ল মশাই আমাকে সমস্ত ব্যাপারটা জানিয়েছেন। তুমি তোমার কর্তাকে ডেকে আনো, আমি ততক্ষণ বাড়ির চারপাশটা একবার ঘুরে দেখি।
কিছুক্ষণ পর ইন্দ্রাশিস বাড়ির বাইরে এসে সাধু বাবাকে একটা প্রণাম জানালেন।
কিছু বুঝলেন বাবা?
না, তেমন তো কিছুই দেখলাম না। আমি বাড়ির চারপাশটা একটা গন্ডি কেটে দিয়েছি। যদি কোনো অপশক্তির কাজ হয় সে আর বাড়িতে প্রবেশ করতে পারবে না।
আপনি তাহলে বলছেন এটা কোনো অপশক্তির কাজ নয়?
তাই তো মনে হচ্ছে। আমার এতদিনের সাধনায় আশা করি কোনো ভুল হয়নি। তোমরা একটু সাবধানে থেকো বাবা। তবে মনে রেখো, দুষ্ট শক্তির থেকে দুষ্ট মানুষরা বেশি ক্ষতি করে।
এই বলে সাধু বাবা চলে গেলেন। ইন্দ্রাশিস কিছুক্ষণ চিন্তা করল, তারপর সে দয়ারামকে ডেকে বলল,
দয়ারাম, আজকের রাত্রে তুমি বাড়ি যেও না, তুমি এখানেই থাকবে আজ। আর তোমাকে একটা কাজ করতে হবে।
আগে জি কর্তা, কি করতে হবে আমাকে বলুন।
সে দয়ারামের কানে কানে কিছু বলে দিল।
ঠিক আছে কর্তা, আপনি যা যা বললেন তাই হবে।
সেদিন রাতে একইভাবে দরজায় কড়া নাড়ার শব্দ এবং দরজার ওপাশে একটা ছায়ামূর্তির আবির্ভাব। কিছুক্ষণ পর দয়ারামের চিৎকার।
কর্তা ধরেছি, ধরেছি কর্তা, তাড়াতাড়ি আসুন কর্তা, ধরেছি কর্তা, ধরেছি, ধরেছি কর্তা, তাড়াতাড়ি আসুন কর্তা, ধরেছি
ইন্দ্রাশিস সঙ্গে সঙ্গে ছুটে গেল। দরজা খুলে সে দেখতে পেল দয়ারাম একটা অচেনা লোককে জাপটে ধরে আছে।
কর্তা, ধরেছি, ধরেছি কর্তা, তাড়াতাড়ি আসুন কর্তা, ধরেছি কর্তা, ধরেছি, ধরেছি কর্তা।
সে তাদের কাছে গেল এবং আগন্তুককে দেখে সে চিনতে পারল তার বাবার ভাইয়ের একমাত্র ছেলে মৃণাল।
এ কি মিলন, তুই বেঁচে আছিস?
হ্যাঁ রে শয়তান, আমি বেঁচে আছি। তুই কি ভেবেছিস আমি মরে গিয়েছি? না না, আমি মরিনি, আমি বেঁচে আছি।
আমি দেশে ফেরার পর বাবা তো তাই বললেন যে কাকু কাকিমার অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর খবরটা তুই সহ্য করতে না পারায় নেশা ভান করে নিজেকে তুই শেষ করে দিয়েছিস।
আমার বাবা মা মারা যাওয়ার পর তোর বাবা সমস্ত সম্পত্তি একাই মালিকানা হতে চেয়েছিল, তাই আমার মিথ্যে খুনের দায়ে ফাঁসিয়ে দিল। কিন্তু উপযুক্ত প্রমাণ না থাকায় আমার ফাঁসি হয়নি রে। আমার ভালো আচরণের জন্য আমার জেল থেকে তাড়াতাড়ি মুক্তি দিল। তারপর আমি ঠিক করেছি তাদের কোনোই ছাড়বো না, যাতে আমাকে কেউ সন্দেহ না করে। তাই প্রথমে পশুদের বলি দিয়েছি, তারপর ছিল তোদের পালা। কিন্তু তার আগেই
দেখ ভাই, তুই আমায় মাফ কর, আমি এই সবের কিছুই জানতাম না। আমার বাবার ভুলে শাস্তি তুই আমি আর আমার পরিবারকে দিস না। তাছাড়া তুই তো আমার ভাই, আমার বাবার লোভের শাস্তি তুই আমাদের দিস না। এসব সম্পত্তি শুধু আমার নয় রে, আজ থেকে তোরও। তোর হারিয়ে যাওয়া দিনগুলো আমি তোকে ফিরে দিতে পারবো না হয়তো, কিন্তু আজ থেকে তুই হবি আমার সম্পত্তির আসল মালিক। আমি কালকেই উকিল সাহেবকে ডেকে পাঠাবো।
মৃণাল একটু শান্ত হয়ে বলল,
আমি বুঝতে পেরেছি তুই দোষী নয়। আমি ভুলবশত তোকে খুন করার মতলব করি, তার জন্য আমি তোর কাছে ক্ষমা প্রার্থী রে। এই সম্পত্তির মালিক আমি হতে চাই না। আমি আমার পরিবার ফিরে পেলাম, এটাই যথেষ্ট।